নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি রাখী বন্ধন স্পেশাল একটা দারুণ মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর সবাই খুব পছন্দও করবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। যতটা চিনি নিয়েছি তার হাফ জল দিয়ে দিলাম। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনিটা আমার মেল্ট হয়ে গেছে এবং ফুটেও উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। দুধটা এরকম অল্প অল্প দেব আর চিনির সিরাপ সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দু মিনিট ফুটিয়ে নেব। এটাকে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখানে আমি দু পিস পাউরুটি সাইডগুলো কেটে বাদ দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। ওই দু পিস পাউরুটির টুকরো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। এইভাবে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে হবে খুবই টেস্টি। দেখুন দুধের সাথে পাউরুটিটা একদম মিশে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ কাপ কোকোনাট পাউডার। দিয়ে আবারও আমি এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। দেখুন এটা কতটা ঘন হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। দেখুন কতটা শক্ত হয়ে এসেছে। এটা আমার হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা ট্রের মধ্যে ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন সেই মিশ্রণটা আমি ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা প্যাচুলার সাহায্যে সমান করে দেব।
রাখী বন্ধন দিনে এই মিষ্টিটা তৈরি করে দেবেন, সবাই খুব পছন্দ করবে। এইভাবে আমি সমান করে নিয়েছি। এখন এর উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এবার এটাকে আমি একটু স্প্যাচুলার সাহায্যে চেপে দেব, এইভাবে একটু চেপে দেব। এটাকে আমি এক ঘন্টা রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। এটা আমার একদম সেট হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব। আমি এগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। দেখুন কেমন হয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখাবো কেমন হয়েছে। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।